অনেক সুস্বাদু ভাই।
আগে কি কখনো খাওয়া হয়েছে?
হ্যাঁ, আগে দুই দিন খাইছি তো।
ভারতের বিখ্যাত বিহার রাজ্যের হান্ডি বিফ এখন পাওয়া যাচ্ছে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ওয়াবদা রোডে অবস্থিত টোকিও টাওয়ারের নিচতলায় হান্ডি ঘরে। পানি বাদেই চটকদার সব মশলা দিয়ে মাটির হাঁড়িতে হান্ডি বিফ। চমৎকার এ খাবারটি ইতিমধ্যেই ঝিকরগাছার মানুষের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলতে সক্ষম হয়েছে। ভোজন রসিকেরা ঝিকরগাছার হান্ডি ঘরে মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন তিন পিস রসালো হান্ডি বিফ, সাথে রসুন ফ্রি।
এটার ভিতরে আমাদের প্রথমে এটা মাংস এটা ম্যারিনেট করতে হয়। আমাদের সিগারেট মশলা আছে, টক দই, বিভিন্ন মশলা দিয়ে প্রথমে মাংসটা ম্যারিনেট করতে হয়। তারপরে হাঁড়িতে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হয়। পরে আস্তে আস্তে দেড় ঘন্টা হলে, দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা আমরা এটা ম্যারিনেটে রাখি। তারপরে দেড় থেকে দুই ঘন্টা ম্যারিনেট করার পরে এটা আমরা মাংসটা চুলাই দিই।
আচ্ছা, এটা কি পানি বাদে রান্না না?
জি, এটা পানিবিহীন রান্না।
আর এটা কি ভারতীয় আইটেম?
জি, এটা ভারতীয় বিহারের একটি খাবার।
কি করবেন
এখন এটা ঢেকে দেবো।
একটু দেখেন তো আমাদের।
এটা কিছুক্ষণ পরে যখন মাংস থেকে পানিটা ছেড়ে দেবে, তারপরে আটা দিয়ে মুখটা আটকে দেবো।
পার্সেল করা হচ্ছে
হান্ডির পার্সেল
কত পিসে?
তিন পিস,
রেট কেমন?
তিন পিস হচ্ছে তিন পিস মাংস আর একটা রসুন একশো আশি টাকা। হালকা একটু জাল দিয়ে, যেটা আর কি আমরা এ বলি পরিপূর্ণ এ না আর কি, কষাই নেওয়া বলা হয়। এই কষাই নেওয়ার পরে এবার এই যে হাঁড়ির মুখ সিল করে দেওয়া হচ্ছে। সিল করে এবার এই কয়লার তাপে এটা আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকবে, তারপরে তারপরে এটা খাবার উপযোগী হয়ে যাবে।
তারপরে রেডি হয়ে যাবে খাবার। এখনই সার্ভ করা যাবে।
হ্যাঁ, এখনই সার্ভ করা যাবে। আমি এখনই সার্ভ করব।
আচ্ছা ভাই, আপনাদের এখানে হান্ডি বিফের চাহিদা কেমন?
আমাদের এখানে বিফের চাহিদা অনেক।
এটা পাওয়া যায় কখন কখন?
এটা দুপুর থেকে শুরু, আমাদের আইটেম শুরু হয় দুপুর থেকে রাত এগারোটা পর্যন্ত।
তিন পিস একশো আশি টাকা।
জি, তিন পিসের বাটি একশো আশি টাকা।
সাথে কি থাকছে?
সাথে আপনার দুপুরে সাদা ভাত থাকে, বিভিন্ন প্রকারের ভর্তা থাকে, ভাজি থাকে, ডিম ডাউল থাকে। বিকালে পর থেকে রুটি থাকে, খিচুড়ি থাকে।
আর হান্ডি বিফের সাথে ফ্রি কি রসুন?
জি।
আমাদের দোকানের বয়স এখানে চার মাস রানিং। আর এই হান্ডিঘর হলো হাড়িয়া পানিসারা ফুল মোড়ে ছিল, ওখান থেকে শিফট করে এখানে নিয়ে আসছে। সন্ধ্যার পর থেকে আর কি, বিকাল থেকেই ধরা যায় রুটি এবং ভুনা খিচুড়ির সাথে এই হান্ডি বিফটা চলে। এবং আমাদের স্পেশাল মালাই চা আছে, অর্গানিক রং চা আছে, বিভিন্ন আইটেমের চা আছে। আমাদের একটা চা আলাদা চা সেকশন আছে, চার চাটা খেতে আসে চা প্রেমীরা। হান্ডি বিফের চাহিদা খুবই ভালো এবং শুধুমাত্র ঝিকরগাছা পৌরসভার ভিতর থেকে কাস্টমার না, আমার কাস্টমারগুলো দূর দূরান্ত থেকেই আসে, যশোর থেকে আসে, বেনাপোল থেকে আসে, শার্শা থেকে আসে, মনিরামপুর থেকে আসে। এবং কাস্টমাররা বিশেষ করে সন্ধ্যার পরে আমাদেরকে ফোনে অর্ডার করে দেয় যে আমরা সাত আটজন আসবো, আমরা রুটি খাবো, এক হাঁড়ি মাংস নেব। আমি তো মনে করি যে ঝিকরগাছা না, যশোরেই হান্ডি বিফ আমি প্রথম শুরু করি। হ্যাঁ, এটা বিহারের বিখ্যাত খাবার। ওরা ওদের হান্ডি মাটন, আর আমাদের যেহেতু বাংলাদেশে বিফটাই বেশি চলে, মানে গরুর মাংসটাই বেশি চলে। আমরাও মাটন করি, যদি কাস্টমার অর্ডার করে আমরা মাটন করে দিই।